যারা একটা সুন্দর শান্তিপূর্ণ ভালো ভদ্র পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে, সম্পন্ন পরিবেশে, অবস্থাপন্ন কিন্তু ভদ্র পরিবেশে বসবাস করতে চান এবং শান্তিতে নিরিবিলি, অথচ স্টেশনের কাছে, বাজার কাছে, স্কুল কাছে, সমস্ত কিছু কাছে, একদম সুন্দর এলাকা এবং সুন্দর বাড়িতে বসবাস করতে চান, তাদের জন্য এই ভিডিওটা আমি করছি। 2.5 কাঠা জায়গা সহ এই বাড়ি। আমি ছাদ থেকে শুরু করলাম ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। এবার আমি সিঁড়ি দিয়ে নামছি। 2.5 কাঠা জায়গা সহ এই বাড়িটা আপনারা কিনতে চাইলে কমেন্ট করবেন, মালিকের সাথে যোগাযোগ করিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো মালিকের। আপনারা কিনতে চাইলে কমেন্ট করবেন। সুন্দর বাড়ি আছে, দারুণ বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এবং দারুণ পরিবেশে, ভালো পরিবেশ এই বাড়িটা বিক্রি আছে। এই বাড়িটা এখন আপনাদেরকে পুরোটা দেখানো হয়নি। এই যে দেখছেন সুন্দর বাড়ি, এটা মালিক বিক্রি করবেন। 2.5 কাঠা জায়গা সহ এই বাড়ি আছে। হ্যাঁ, ভিতরের ভিডিও দেখানো হয়নি, বাইরের ভিডিও আপনারা দেখেছেন। আমি বাইরের ভিডিওটা আরেকবার দেখিয়ে দিই। দারুণ পরিবেশ দেখতে পাচ্ছেন, আশপাশে বাড়িঘর কীরকম। যারা একটা সুন্দর শান্তিপূর্ণ ভালো ভদ্র পরিবেশে শান্তিতে বসবাস করতে চান তাদের জন্য এই বাড়িটা খুব উপযুক্ত জায়গা আছে। দেখতে পাচ্ছেন বাদকুল্লা খুব ভালো জায়গা, শান্তিপূর্ণ জায়গা। এই দেখুন বাড়িটা, কি অপূর্ব বাড়ি, বিউটিফুল বাড়ি দেখেছেন। এখনও ভেতরটা আমি দেখাইনি আপনাদেরকে, ভেতরটা দেখবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। লাইটগুলো চালিয়ে দিও, হ্যাঁ ভাই লাইটগুলো চালিয়ে দিও তো। মালিকের আস্কিং প্রাইস আছে 55 lakhs, on table negotiable. মালিক বলেছেন যে 55 lakhs asking price, on table negotiable, highly decorated, বিলাসবহুল বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে পায়খানা বাথরুম, এই যে বাড়ি, পরিবেশ খুব ভালো, ঠিক আছে। এবার আমি ভেতরটা যাচ্ছি। এটা কেবল বারান্দা দেখালাম। সামনেই আছে বিরাট রাস্তা, বিরাট রাস্তা, চওড়া রাস্তা। কৃষ্ণনগর এবং শান্তিপুর উভয় দিকে যাওয়ার মতো একটা বিরাট চওড়া রাস্তা গেছে। পরিবেশ খুবই সুন্দর। এই চত্বরের আশেপাশে 5খানা হাই স্কুল আছে, 5টা শুধু হাই স্কুলই আছে এই চত্বরের আশেপাশে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সিসিটিভি সমস্ত রকমের সুবিধা আছে, সিসিটিভি সার্ভেলেন্সের সুবিধা আপনারা দেখতে পাচ্ছেন। এই চত্বরের আশেপাশে 5খানা শুধু হাই স্কুল আছে। বিরাট বাজার, চারিদিকে বাজার, চারিদিকে বাজার। বিরাট বাড়ি, সুন্দর বাড়ি, হাইলি ডেকোরেটেড। হ্যাঁ, এই যে ঝাড় দেখতে পাচ্ছেন, ঝাড়বাতি, হাইলি ডেকোরেটেড বাড়ি। এটা বিক্রি আছে। এটা কিচেন, কিচেন রান্নাঘর, কিচেন দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটাকে ভালো করে দেখুন, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ এই বাড়িটার খুব ডিমান্ড আছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ খুব সুন্দর পরিবেশে বাড়িটা আছে, আশপাশে গাছগাছালি আছে, সুন্দর পরিবেশ, বাড়িটার খুব ডিমান্ড আছে বন্ধুরা। এই দেখুন, দেখতে পাচ্ছেন একদম সাজানো গোছানো বাড়ি, ছাদ, পাখা, ফ্যান, লাইট সমস্ত রকমের, দরজার জানালাগুলো একদম পুরো সুন্দরভাবে করা। এবার এই ঘরটা একদম পুট্টি করা আছে ভালোভাবে। তাহলে ঘর হচ্ছে একটা, দুটো, তিনটে, তিনটে ঘর। এটাও তো একটা ঘর হচ্ছে, ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর। তাহলে 3 BHK house for sale, Badkulla, Nadia. এটা ঠাকুর ঘর, এখানে সিসিটিভি সার্ভেলেন্সের ব্যবস্থা আছে। এটা কিচেন আছে, কিচেন। এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম। 3 BHK বাড়ি বিক্রি আছে। আর একটা বারান্দা।
এটা বারান্দা, আশপাশে বাড়ি দেখছেন, বারান্দা, সাজানো গোছানো বাড়ি, বিলাসবহুল বাড়ি। আর এই পায়খানা বাথরুম। কিনতে চাইলে যোগাযোগ করুন। মালিক দাম বললেন asking price 55 lakhs only, on table negotiable. কিনতে চাইলে যোগাযোগ করুন। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করুন। দেখলেন একটা সুন্দর বাড়ি আপনাদের দেখালাম, বাদকুল্লা উত্তর শিবস্থান আশ্রম পাড়া, তাই তো?